এডি জিরো, এটা হলো প্রো 4টা। হ্যাঁ, এটার কালার হবে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন। সব কিছু করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, একদম নিউ কালেকশন এগুলো। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, 500 টাকা ডিসকাউন্ট, একদম লাইট ওয়েট।
500 টাকা ডিসকাউন্ট।
সাইজ পাবেন 40 থেকে 44। দাম বাজে কি পরিমাণ ভাই, এই যে সফট একদম ভাই, খুবই সফট।
ও রে, এই অবস্থা ভাই,
আমাদের সব জুতো ওএম কোয়ালিটির, বেটার কোয়ালিটি। সব জুতাতে 6 মাসের গ্যারান্টি, আপনি যেই কোনো জুতা নেন 6 মাস গ্যারান্টি।
একদম নতুন কালেকশন ভাই, তো একটা পরে আছেন, এই যে
এটা চেনা চেনা লাগে না ভাই, দেখেন তো সেই, এই যে আমি পড়তেছি দেখেন। এটা তিনটা কালার, এটা সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটি খুবই সফট, একদম লাইট ওয়েট।
একদম কিছু হবে না, সোলটল ফাটবে না।
এই সোল ফাটিয়ে যাবো কবে? সাইজ 40 থেকে 44, 45ও মেবি থাকে। এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এই একটা দেখেন, এই একটা দেখেন, সব সময় চলে এগুলো। এটা আমাদের কাছে তিনটা কালার পাবে। রানিং শুজ আপনি রাফ ইউজ করতে পারবেন 100%।
হ্যাঁ,
এগুলো সবগুলো জুতো ওয়াশেবল। ফ্লাই 6 আছে আমাদের কাছে দুইটা কালার, ওয়ান স্টোনের ক্যাম্পাসের দুইটা কালার আছে, বক্স প্যাকেজিং টাং অনেক কিছু থাকে সাথে। একটা কালার দেখেন, দুইটা কালার, এই একটা কালার দেখেন, সব ওএম কোয়ালিটির, 100% কোয়ালিটির। এই একটা কালার দেখেন এলবিটটা, এই একটা দেখেন এলবিট। তারপরে যে সবার ক্রাশ ডিওরেরটা সুন্দর ভাই।
কালারটা সুন্দর না দেখেন তো।
এই আর একটা দেখেন, সবচেয়ে লাইট ওয়েট, এয়ারফোর্সের জগতে সবচেয়ে হালকা জুতো এটাই, সব সাইজ অ্যাভেলেবেল। এই একটা দেখেন, সবগুলো হেভি কোয়ালিটির জুতা। এই একটা দেখেন, এই একটা দেখেন, জর্ডান 3 আছে, এই যে 3 গুলা দেখেন। তারপরে জর্ডান 4 আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য চলে আসলাম সবচেয়ে বড় জুতার দোকান আলভি ফুটওয়্যার। আলভি ফুটওয়্যার কিন্তু এই মুহূর্তে উইন্টারের জন্য দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ, একদম রানিং সেগমেন্ট থেকে শুরু করে এয়ারফোর্স, জর্ডান 4 প্রচুর পরিমাণ নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো চলে আসছে, যেগুলো কিন্তু আজকের ভিডিও দেখে আপনারা একটা রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছিলেন উইন্টারের জন্য একদম ধামাকা অফার, একদম কম বাজেটের ভিতরে ভালো মানের জুতাগুলো পারচেস করবেন, আমি বলবো আপনারা কিন্তু একবার হলে এইসবে আসতে পারেন। আর যারা এইসবে আসবেন এইসব থেকে কিন্তু দেখতে পারবেন সবসময় তো আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ জুবাইর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুবাইর ভাই, এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে, উইন্টারের জন্য বললেন প্রচুর পরিমাণ নতুন নতুন প্রোডাক্ট আপনাদের শপে চলে আসছে।
প্রচুর কালেকশন আছে আমাদের ভাই। আমাদের উইন্টার কালেকশনগুলো এখান থেকে শুরু করে আপনাকে আমি দেখাই, এগুলা সম্পূর্ণ সব আমাদের উইন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে, হ্যাঁ একদম এখান থেকে শুরু করে সব, এর ভিতরে সব নতুন কালেকশন।
উইন্টার কালেকশন, উইন্টারের নতুন কালেকশন সবগুলো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি একটা একটা করে শুরু করি। হ্যাঁ, এডি জিরো দিয়ে শুরু করি।
ওকে, হ্যাঁ, এডিজের ভিতরে।
এডি জিরো, এটা হলো প্রো 4টা। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আজকের জন্য মাত্র 2600 টাকা, 2600 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 2600 টাকা। কালার হবে কি কি এটার?
এটার কালার হবে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, টোটাল তিনটা কালার, প্রাইস
সাইজ পাবেন 40 থেকে 44, অনলি 2600 টাকা করে, 2600 টাকা করে।
2600 টাকা করে থাকবে।
হ্যাঁ, তারপরে এডি জিরো ইভো এসএল এর আরো এটার আছে তিনটা কালার।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো গরিবের ক্রাশ ভাই।
একটা কালার দেখেন, 100% গরিবের ক্রাশ, একদম লাইট ওয়েট।
এই যে দেখেন, হ্যাঁ, হালকার ভিতরে দেখেন, হ্যাঁ, কালারগুলো কিন্তু সুন্দর।
হ্যাঁ, এগুলোরও সাইজ পাবেন 40 থেকে 44, দাম পড়বে অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা করে, তিনটা কালার আছে এখানে, প্রাইস থাকবে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এডি জিরো এই যে আরেকটা দেখেন, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এগুলো তো সব রানিং এর জন্য। আচ্ছা, এই একটা কালার, এই মডেলের তিনটা কালার।
এটা 3000 টাকা ছিল কিন্তু মাত্র 2500 টাকা আজকের জন্য, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট,
সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, প্রো 4 এর তিনটা কালার দেখাইছি, এটার আরেকটা কালার আছে কিন্তু সাদা।
প্রাইস থাকবে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাই একদম ক্রাশ ভাই, কি বলবো এটা, এইটাতে কি পরিমাণ ভাই, এই যে দেখেন,
আর একটা কালার আছে হোয়াইটের ভিতরে। আচ্ছা, ক্রাশ নিয়ে আসছেন। আচ্ছা, এগুলো কি যারা উইন্টারে ব্যাডমিন্টন খেলতে চায় ব্যাডমিন্টন খেলা যাবে, রাফ ইউজ করা যাবে?
হ্যাঁ এটা দিয়ে সব কিছু করতে পারবে, রাফ ইউজ করতে পারবে।
এই যে একটা কালার, কালারফুলের ভিতরে ভাই এই কালারটা তো আরো সুন্দর।
এই একটা কালার দেখেন,
এগুলোটা তো একদম নতুন কালেকশন।
একদম নিউ কালেকশন এগুলা।
হ্যাঁ, 2025-এর একদম শীতের কালেকশন এগুলা।
হ্যাঁ, এটা হলো বোমোরো 18, জুম্যাক্সের বোমোরো 18।
বোমরো 18 মডেলটা
হ্যাঁ, এটার সাইজ পাবেন 40 থেকে 45, দাম পড়বে অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা করে দিয়ে দিব।
2500 টাকা করে।
হ্যাঁ, তারপরে আমাদের পেগাসাস 41 ভাই, সেই ক্রাশ জুতা, একদম ভাই খুবই সফট।
আচ্ছা, এটারও তিনটা কালার হবে, 2500 টাকা। ক্রাশ
এটা দুইটা কালার আছে।
দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এন্ড হোয়াইট। আচ্ছা, এটাও 2500 টাকা।
হ্যাঁ, এটাও পাবেন অনলি 2500 টাকায়, 2500 টাকায়। তারপরে বোমোরো প্লাসটা একটা কালার, একটা কালার, এটাও দুইটা কালার, এটাও পাবেন 2500 টাকা।
হুম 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 এটারও দুইটা কালার, 2500 টাকা করে।
হ্যাঁ, তারপরে স্ক্রেচের ভাই, ভালো কোয়ালিটির স্ক্রেচের যে ফিতা ছাড়া জুতাগুলা, একটা কালার, একটা কালার, এগুলো পাবেন অনলি 2500 টাকা করে, 2500 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, যারা ফিতার ঝামেলা চান না, এই একটা কালার। আচ্ছা, 2500 টাকা করে থাকবে,
হ্যাঁ, তারপরে ট্রেনার আছে ভালোটা ভাই, ট্রেনারগুলো পাবেন আমাদের কাছে 3500 টাকা করে, 3500 টাকা করে।
3500 টাকা করে।
হ্যাঁ, তারপরে রানিং এর ভিতরে আরো জুতা আছে ভাই, সাম্বার কথা না বললে তো নাই, সাম্বার কথা যদি না বলি ভাই আমি তাহলে হয় না ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, ভাইয়ের শপের মোস্ট সেলিং প্রোডাক্ট।
সাম্বা যে কি পরিমাণ যায়, এই যে সব সাম্বাগুলো পাবেন অনলি 2500 টাকা করে, 2500 টাকা করে, সাইজ 40 থেকে 44 পর্যন্ত।
ও রে, এই অবস্থা ভাই, একদম 2500 টাকা করে।
হ্যাঁ, তারপরে আমাদের এডিডাস ক্লাসিক আছে, এই যে দেখেন, এটা ওএম কোয়ালিটি ভাই, আমাদের সব জুতো ওএম কোয়ালিটির, বেটার কোয়ালিটি।
আচ্ছা, হুম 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 এগুলো কোয়ালিটি কেমন ভাইয়া? আচ্ছা, এটারও দুইটা কালার হবে,
এটার দুইটা কালার পাবেন, এগুলো সাইজ পাবেন 40 থেকে 44, এগুলো পাবেন অনলি 3000 টাকায়, 3000 টাকায়।
3000 টাকা করে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে নিউ ব্যালেন্স 880 আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, বললেন আপনাদের সবে সব প্রোডাক্টের গ্যারান্টি থাকে ভাই,
হ্যাঁ হ্যাঁ, সব জুতাতে 6 মাসের গ্যারান্টি, আপনি যেই কোনো জুতা নেন 6 মাস গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, এটা পাবেন অনলি 2500 টাকা, 3000 টাকা ছিল কিন্তু মাত্র 2500 টাকা।
কত করে এগুলো? এখন 2500 টাকা, 500 টাকা এটা তো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তারপরে পাবেন আমাদের কাছে ওভার সাইজের জুতা 45 থেকে 48 যাদের লাগে তারা নিতে পারেন অনলি 3000 টাকা করে, 3000 টাকা করে ভাই।
আচ্ছা, হুম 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 এগুলো 3000 টাকা করে। আচ্ছা, হুম, একদম নতুন কালেকশন ভাই, তো একটা পরে আছেন।
তারপরে নিউ আর একটা কালার আসছে, সেই এটা চেনা চেনা লাগে না ভাই, দেখেন তো সেই, এই আর একটা 100% ভাই, এই দেখেন, এই যে আমি পড়তেছি দেখেন সফট।
কমফোর্টনেসটা কেমন এটার? এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এগুলো তো একদম নতুন ভাইয়া,
হ্যাঁ, এটা তিনটা কালার, এটা সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত।
তিনটা কালার। এই যে দেখেন কালারগুলো, 3000 টাকা করে।
এটা পাবেন অনলি 3000 টাকায়, 3000 টাকা করে। হ্যাঁ, তারপরে আছে 9060, একটা কালার দেখেন,
হুম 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 9060 যারা চান নিউ ব্যালেন্সের, ব্ল্যাকের ভিতরে একটা হবে।
একটা কালার, দুইটা কালার,
আচ্ছা, হোয়াইটের ভিতরে।
এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, চারটা কালার।
আচ্ছা, টোটাল চারটা কালার দেখেন, 9060 যাদের লাগে 3000 টাকা করে।
এগুলো পাবেন অনলি 3000 টাকা করে, 3000 টাকা করে। হ্যাঁ, নিউ ব্যালেন্স 3000 টাকা করে।
নিউ ব্যালেন্সের এগুলো পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে 3000 টাকা করে।
তারপরে আছে আমাদের AD0 Boston আছে, এই যে বোস্টনের প্রোডাক্টগুলো দেখে একদম লাইট ওয়েটের মধ্যে।
হুম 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 আচ্ছা, যেভাবে খুশি সেভাবে পড়তে পারবে, হালকার ভিতরে।
হ্যাঁ, একদম লাইট ওয়েট। এটা দুইটা কালার আছে, এগুলো পেয়ে যাবেন অনলি 2500 টাকা করে, সাইজ 40 থেকে 45 পর্যন্ত।
ওকে, 2500 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই একটা কালার দেখেন, এটি খুবই সফট,
আচ্ছা, হুম, একদম কিছু হবে না, সোলটোল ফাটবে না।
একদম লাইট ওয়েট, এই সোল ফাটিয়ে যাবো কো ভাই।
<laughs> আচ্ছা, 2500 টাকা করে।
এই একটা দেখেন, এগুলো পাবেন 2500 টাকা করে, 2500 টাকা করে। হ্যাঁ, সাইজ 40 থেকে 44, 45ও মেবি থাকে।
এই একটা কালার হবে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তারপরে নাইক টায়াল আছে ভাই।
টাইলের ভিতরে অলিভ কালার যাদের লাগে, আরেকটা হচ্ছে হোয়াইট কালার,
হ্যাঁ হ্যাঁ, নাইক টাইলগুলো পাবেন 2500 টাকা করে, 2500।
2500 টাকা করে। আচ্ছা,
তারপরে আছে ম্যারাথন, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন। ওদের সবগুলো প্রোডাক্টের 2-3টা করে কালার থাকে।
আচ্ছা, হোয়াইটের ভিতরে কালার থাকে।
হ্যাঁ, এই একটা দেখেন, এই একটা দেখেন,
এই কালারটাও সুন্দর ভাইয়া, অলিভ কালারের ভিতরে। আচ্ছা, এগুলো 2500 করে।
এগুলো পাবেন 2500 টাকা করে। হ্যাঁ, তারপরে যে এই প্রোডাক্টগুলো ভাই স্টুডেন্ট বাজেটের, হ্যাঁ এগুলো পাবেন 2000 টাকা করে, 2000 টাকা করে।
স্টুডেন্ট বাজেটে ছাত্র ভাইদের জন্য 2000 টাকা করে। আচ্ছা,
তারপরে নাইক জুম 1300, মানে ভালো 1300।
দামে কম মানে ভালো। এগুলো পাবেন 1300 টাকায়।
তারপরে এই যে জুতাগুলা ভাই সব সময় চলে এগুলো, এগুলো পাবেন 2000 টাকা করে, 2000 টাকা করে।
এগুলো তো খুবই চলে ভাই, একদম 12 মাস চাহিদা থাকে। 2000 টাকা করে।
হ্যাঁ, তারপরে ভাই জেলকায়ানো 30 এসিক্সের বক্স প্যাকেজিং সহকারে, সবগুলো বক্স প্যাকেজিং সহকারে।
আচ্ছা, ওকে। হুম হুম এসিক্সের এগুলো বক্স প্যাকেজিং সহ করা থাকবে।
এটা পাবেন 3500 টাকা ছিল, এখন 3000 টাকায় পাবেন, 3000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এখন 3000 টাকা করে। তিনটা কালার হবে এটার ভিতরে,
তিনটা কালার, সাইজ 40 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ, 3000 টাকা।
প্রাইস থাকবে 3000 টাকা।
তারপরে এটা আছে ফিউজ জেলটা, এটা আবার পাবেন 2500 টাকায়, 2500 টাকা করে।
আচ্ছা, এগুলো 2500 করে থাকবে। দেখেন এখানে দুইটা কালার আছে, 2500 টাকা করে।
হ্যাঁ, তারপরে একটা প্রোডাক্ট দেখেন ভাই, একদম লাইট ওয়েট।
অনেক প্রোডাক্ট তো রানিং এর জন্য ভাইয়া,
হ্যাঁ, একটা কালার, একটা কালার, এগুলো পাবেন আবার 2500 টাকা করে, 2500, সাইজ 40 থেকে 44।
এগুলো 2500 করে থাকবে।
তারপরে অ্যাডিস্টার, এটা আমাদের কাছে তিনটা কালার পাবেন,
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, এই একটা কালার ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে,
কালোটা, সাদাটা, ব্লুটা, নেভি ব্লু। হ্যাঁ, এগুলো পাবেন 2500 টাকা করে, 2500।
2500 টাকা করে।
তারপরে এটা স্যার একটা প্রোডাক্ট দেখেন ভাই,
আচ্ছা, এই একটা কালার আছে,
এগুলো দিয়ে ব্যাডমিন্টন খেলার জন্য বেস্ট হবে ভাই, রাফ ইউজের জন্য।
একদম রাফ ইউজ করা যাবে, যেভাবে খুশি সেভাবে পড়তে পারবেন।
এগুলো আমি তো সব আপনারা রানিংয়ে দেখাচ্ছি, রানিং শুজ আপনি রাফ ইউজ করতে পারবেন 100%।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো পাবেন অনলি 2500 টাকা করে, 2500 টাকা করে।
এগুলো 2500 টাকা করে।
হ্যাঁ, তারপরে যে বোমেরও 18-এর আরও তিনটা কালার আছে আমাদের কাছে।
তিনটা কালার আছে এখানে। হ্যাঁ, একটু হাই সোলের ভিতরে যাদের লাগবে, বাহ, মানে দেখেন কালারগুলো কত সুন্দর।
হ্যাঁ, এই একটা কালার দেখেন,
হ্যাঁ, আচ্ছা,
এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এগুলো পাবেন 2500 টাকা করে, 2500 টাকা করে।
2500 টাকা করে থাকবে।
হ্যাঁ, তারপরে পোমোরো 18-এর এই আরেকটা কালার আছে,
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 2500 টাকা হলে। হ্যাঁ, ওয়াশ করা যাবে তো এগুলো?
100%। এগুলো সবগুলো জুতো ওয়াশেবল, আপনারা চাইলে ডিটারজেন্ট দিয়ে একদম ওয়াশিং মেশিনে ওয়াশ করে নেবেন জুতা।
সবগুলো ওয়াশেবল। আচ্ছা, 2500 টাকা,
এটাও পাবেন 2500 টাকা। ফ্লাই 6 আছে আমাদের কাছে দুইটা কালার, এগুলো পাবেন 3000 টাকা করে, 3000 টাকা করে।
3000 টাকা করে।
তারপরে একটা প্রোডাক্ট আছে,
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে,
হ্যাঁ, এগুলো পাবেন হলে 2000 টাকা করে, 2000 টাকা করে।
এগুলো 2000 টাকা করে থাকবে।
তারপরে এডি জিরোর একটা প্রোডাক্ট আছে দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
হুম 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 এই একটা কালার, তিনটা কালার টোটাল।
হ্যাঁ, এগুলো পাবেন 2500 টাকা করে, 2500 টাকা করে।
এগুলো থাকবে 2500 টাকা করে।
হ্যাঁ, তারপরে ফ্যাশনেবল কিছু জুতা দেখাই ভাই, আমাদের ফ্যাশনেবল অনেকগুলো প্রোডাক্ট আসছে, একদম ভালো কোয়ালিটির।
আচ্ছা, হ্যাঁ, এয়ারফোর্স আছে। এয়ারফোর্স তো অনেক কালার, কোয়ালিটি কেমন এগুলো?
হ্যাঁ, সব ওএম কোয়ালিটির, 100% কোয়ালিটি ভাই, সব বক্স প্যাকেজিং সহকারে।
একদম বক্স প্যাকেজিং সব কিছু থাকবে। আচ্ছা,
একটা আছে, এটা পাবেন 3000 টাকায়। এই একটা কালার দেখেন এলবিরটা, এটাও 3000 টাকা। এই একটা দেখেন এলবির, এটাও পাবেন 3000 টাকা।
হ্যাঁ, অ্যাশ কালার ভিতরে এই একটা একটা কালার আছে, হ্যাঁ,
যে পেয়ার আছে, এটাও পাবেন 3000 টাকায়। তারপরে যে সবার ক্রাশ ডিওরেরটা, 100% ক্রাশ, মাত্র 3000 টাকা।
সবার ক্রাশ। কত করে? 3000 টাকায়।
এই যে আর আরেকটা দেখেন, সেই সেই সুন্দর ভাই, 3000 টাকা, 3000 টাকা।
ভাই এই কালারটা তো খুবই সুন্দর লাগতেছে, কালারটা সুন্দর না দেখেন তো, 3000 টাকা করে।
এই আর একটা দেখেন,
হ্যাঁ দেখেন কত কত কালেকশন চলে আসছে।
3000 টাকা। এই একটা দেখেন,
এই একটা কালার আছে, এগুলো থাকবে 3000 টাকা করে।
3000 টাকা।
হ্যাঁ, এটা তো সবচেয়ে লাইট ওয়েট এয়ারফোর্সের।
এই একটা দেখেন, একদম সবচেয়ে লাইট ওয়েট, এয়ারফোর্সের জগতে সবচেয়ে হালকা জুতো এটাই, 3000 টাকা।
কত করে? 3000 টাকা।
এই একটা দেখেন ডিওর, 3000 টাকা।
এয়ারফোর্সের ডিওর প্রাইস থাকবে 3000 টাকা।
সুপ্রিম, সব সাইজ অ্যাভেলেবেল, 40 থেকে 44।
সাইজ দিতে পারবেন তো না? এই একটা কালার আছে, হ্যাঁ সবগুলোই সুন্দর।
এই একটা দেখেন, সবগুলোই হেভি কোয়ালিটির জুতা।
প্রাইস থাকবে 3000 টাকা।
এই আরেকটার কথা না বললে তো নাই ভাই, কালারটা দেখেন, 3000 টাকা।
ভাই হ্যাঁ, তাকায় থাকার মতো কালেকশন। ওকে,
এই একটা দেখেন,
এয়ারফোর্সের তো অনেক কালার,
হ্যাঁ 3000 টাকা।
এগুলো পাবেন 3000 টাকা।
এই একটা দেখেন, 3000 টাকা।
এই একটা কালার হবে, প্রাইস থাকবে 3000 টাকা।
এই একটা দেখেন, এটা পাবেন 3000 টাকা।
এয়ারফোর্সের ডিওর আছে। আচ্ছা,
এই একটা দেখেন, কত কালেকশন ভাই, কত দেখাবো ভাই।
<laughs> ক্যাম্পাস আছে না?
ক্যাম্পাস দেখেন ভাই, ওয়ান স্টোনের ক্যাম্পাসের দুইটা কালার আছে, এগুলো পাবেন অনলি 3500 টাকা করে, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার, ব্ল্যাকের ভিতরে অ্যাশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ব্যাট বানি, এগুলো বক্স প্যাকেজিং টাং অনেক কিছু থাকে সাথে ভাই, এক্সট্রা লেস সহকারে।
এগুলোর সাথে কি কি থাকবে ভাইয়া? সাথে একটা লেসেসও থাকবে।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এগুলো পাবেন অনলি 3000 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, এটারও দুইটা কালার ব্যাট বানিয়ে 3000 টাকা করে।
হ্যাঁ, 3000 টাকা করে।
ব্যাট বানিয়ে পেয়ে যাবেন 3000 টাকা হলে।
হ্যাঁ, তারপরে পোমা আছে আমাদের কাছে 3000 টাকা করে, 3000 টাকা।
পুমা 3000 টাকায়।
হ্যাঁ, তারপরে আছে পান্ডা, মাত্র 3000।
আচ্ছা, এই একটা কালার আছে।
এই যে দেখেন একটা, মাত্র 3000। এই একটা দেখেন,
এটা কিন্তু আনকমন আছে কালারটা।
এটাও পাবেন 3000 টাকা, এটাও পাবেন 3000 টাকা।
কোয়ালিটি কেমন হবে এগুলো?
এগুলো সব ওএম কোয়ালিটির ভাই।
ওএম কোয়ালিটি হবে। আচ্ছা,
তারপরে air force one triple white 1:1 আছে, মাত্র 3500 টাকায় পাবেন, 3500 টাকায়।
3500 টাকা 1:1টা। আচ্ছা, ক্যাম্পাসের দুইটা কালার
তারপরে আমাদের কাছে ক্যাম্পাস আছে ভাই, ওএমটা, ওটা তো 1:1 দেখাইছি, এটা ওএমটা, এগুলো পাবেন অনলি 2000 টাকা, 2000 টাকা, সাইজ 40 থেকে 44।
2000 টাকা। প্রাইস থাকবে 2000 টাকা,
হ্যাঁ, তারপরে ফেয়ার অফ গড আছে, ফেয়ার অফ গড পাবেন 40 থেকে 44, অনলি 2500 টাকায়।
2500 টাকা করে।
হ্যাঁ, 350 1:1 ব্ল্যাকটা আছে অনলি 3500 টাকা,
ভাই এগুলো তো নাকি পড়তে পড়তে বিরক্ত হয়ে যায়, ছিঁড়তে পারে না।
কয়েক বছর লাগে ছিটতে ভাই, মাত্র 3500 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে জর্ডান 3 আছে, এই যে 3গুলা দেখেন, এগুলো ভালো কোয়ালিটির জর্ডান 3গুলা, এগুলো পাবেন অনলি 3000 টাকা করে।
জর্ডান 4 আছে, 3000 টাকায় জর্ডান 3 পাবেন।
হ্যাঁ, তারপরে জর্ডান 4 আছে, 3 আছে আমাদের।
হ্যাঁ, সব ধরনের কালেকশন এখানে আছে দেখেন। আচ্ছা, তো আজকে ছিল কালেকশন। আচ্ছা, সবার অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই, যারা সরাসরি শপে আসতে চায়
আজকে ভাই পারতেছি না ভাই। আমাদের সব ঠিকানা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা 4-5 নম্বর দোকান, আলবি ফুটওয়্যার।
আর যারা শপে আসতে পারবে না।
যারা শপে আসতে পারবে না তাদের জন্য আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।